বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু নিচে নিয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পাঁচ নং কেরনখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আলহাজ রুহুল কুদ্দুস মাহিনের বিরুদ্ধে যে প্রতিবেদন, এই প্রতিবেদনের প্রতিবাদে মানববন্ধনের আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমি মনে করি যারা পাঁচ তারিখের আগে জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল বিভিন্ন আন্দোলনের কেন্দ্র থেকে যখন আন্দোলন শুরু হইতো, শুরু হইলে মিছিল নিয়ে যখন বিভিন্ন দিকে আমরা যাইতাম প্রোগ্রামে, যারা স্পাইগিরি করছে, যারা দলের সাথে সম্পৃক্ত না, যারা পাইগিরি স্পাইগিরি করছে এবং থানায় ফোন দিছে, ফোন দিয়ে লোকগুলারে পুলিশ আনাইছে, আনাইয়া কি করছে, ছত্রভঙ্গ করছে এই মিটিং মিছিলগুলারে, তারা এই কাজটা করছে আমি মনে করি। তারা এই কাজটা করছে পাঁচ তারিখের পরে বিএনপিতে অ্যাক্টিভ হওয়ার জন্য। তারা ভাবছে যে আমরা বিএনপি সেজে কি করব, রাজনীতি করব, কিন্তু সুযোগ পাচ্ছে না বিদায় আলহাজ রুহুল কুদ্দুস মাহিনের বিরুদ্ধে এই প্রপাগান্ড। আলহাজ রুহুল কুদ্দুস মাহিন, আপনারা বলেন কোনোদিন কি দরবার থেকে টাকা নিছে? কোনোদিন সে দুর্নীতি করছে না গাছ কাটছে? যদি কেউ দেখে থাকে তাহলে আজকে সাংবাদিকদের সামনে বলেন যে রুহুল কুদ্দুস মাহিন এই কাজটা করছে, তাহলে তারা কেন এই কাজটা করবে? তাদের যদি কোনো ক্ষোভ থাইকা থাকে তাহলে তারা বসতো যে রুহুল কুদ্দুস মাহিনের সাথে, আলহাজ রুহুল কুদ্দুস মাহিনের সাথে আমার এই ক্ষোভটা আছে, বৈশা সমাধান করতো। এগুলা কইরা কখনো কোনোদিন পার পাবে না। সত্য সত্যই থাকে আর মিথ্যা কি হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই বলে আমার প্রতিবাদ বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।